ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সকলেই চিন্তিত আছেন। ইতিমধ্যে বড় আপডেট রাজ্য সরকারি কর্মচারীদের জন্য, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। এক ধাক্কায় ৬,০০০ টাকা বেতন বাড়ালেন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়। পুজোর আগে দারুণ চমক সরকারি কর্মচারীদের জন্য, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এক ধাক্কায় ৬,০০০ টাকা বেতন বাড়ালো মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। পুজোর আগেই দারুণ চমক সরকারি কর্মচারীদের জন্য। কি বলা হয়েছে? পুজো চলেই এসেছে, এরপরে কিন্তু টানা ছুটি। রাজ্য সরকারি কর্মচারীদের জন্য এলো কিন্তু দারুণ খবর। এবার এক ধাক্কায় বেতন বাড়লো অনেক অনেক টাকা। এক ধাক্কায় কিন্তু অনেক টাকায় বেতন বৃদ্ধি করা হলো। এরই পাশাপাশি বলা হয়েছে যে অক্টোবর এমনিতেই রয়েছে কিন্তু টানা ছুটি, তার মধ্যেই মিলল আরও এক খুশির খবর। এবার বাড়ছে কিন্তু বেতনও। তবে সবার জন্য খুশির খবর নয়, কারণ সরকারি কর্মচারীদের একাংশের বেতন বেড়েছে। বেতন বেড়েছে কিছু সংখ্যক চুক্তিভিত্তিক সরকারি কর্মচারীদের। এরই পাশাপাশি কন্যাশ্রী রূপশ্রী প্রকল্পের অধীনে থাকা কর্মীদেরও কিন্তু বেতন বাড়ালো। সাম্প্রতিক এমনও জানানো হয়েছে যে সরকারের তরফে একটি বিজ্ঞপ্তি অনুযায়ী জানা গিয়েছে যে গত 2020 সালে 16ই অক্টোবর নোটিফিকেশনের অধীনে যে সকল কর্মীরা আসেন না, মানে যে সকল কর্মীরা আসেন না তাদেরই কিন্তু বাড়ানো হতে পারে বেতন, এরকমটাই কিন্তু মনে করা হচ্ছে। সূত্রের খবর, কন্যাশ্রী প্রকল্পে অ্যাকাউন্টে ডেটা ম্যানেজার এবং অ্যাকাউন্টেন্ট কাম ডেটা ম্যানেজার, রূপশ্রী প্রকল্পের অধীনে থাকা অ্যাকাউন্টেন্ট এবং ডেটা এন্ট্রি অপারেটরদের কিন্তু বেতন বাড়ছে। এরই পাশাপাশি বলা হয়েছে, জানা গিয়েছে যে কন্যাশ্রী প্রকল্পের অধীনে থাকা অ্যাকাউন্টেন্টের মাসিক ন্যূনতম বেতন ৬,০০০ টাকা বেড়ে হয় কিন্তু ২১,০০০ টাকা। ডেটা ম্যানেজারের বেতন বাড়ানো হয় ৫,০০০ টাকা। রূপশ্রী প্রকল্পের অধীনে থাকা অ্যাকাউন্টেন্টের বেতন বাড়ালো কিন্তু ৬,০০০ টাকা। রূপশ্রীর ডেটা এন্ট্রি অপারেটরদের মাসিক বেতন প্রায় ২৫,০০০ টাকা কিন্তু বৃদ্ধি করা হয়েছে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের স্থায়ী অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.